হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ফেসবুকের নতুন একটি আপডেট নিয়ে আবারও চলে আসলাম আপনাদের সামনে। সেটা হচ্ছে যে আমরা সবাই জানি যে 2025 সালের জানুয়ারি মাসের 1 তারিখে আমরা নতুন একটা আপডেট পেতে যাচ্ছি, আর সেই আপডেটটা কিন্তু এখন আমরা পাই নাই। আজকে 2 তারিখ, কিন্তু এখনও কিন্তু সেই আপডেটটা নজর নেই, কোনো ফিচারই চেঞ্জ হয় নাই। আসলে কাহিনীটা কি? নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, ঠিক আছে? তো আমাদের সাথে কি কোনো বাটপারি হচ্ছে না, কিংবা কোনো বাটপারি করতে আসে না ফেসবুক, ঠিক আছে? আমরা কিন্তু দীর্ঘ 3 মাস ধরে কিন্তু অপেক্ষা করে রয়েছি যে আমরা 2025 সালের 1 তারিখে আমরা আপডেট পাবো, সেই আপডেটে আমরা কিন্তু ইনকাম করতে পারবো, ঠিক আছে? এখন কথা হচ্ছে অনেক অনেক আইডি আছে, 3 মাস আগে অনেক অনেক আইডি আছে ভাইরাল হয়েছে, দেখা যাচ্ছে যে আইডিতে 2 লক্ষ ফলোয়ার, 1 লক্ষ ফলোয়ার, 60,000, 80,000 ফলোয়ার, মিলিয়ন মিলিয়ন ভিউজ আসতেছে, কোনো মনিটাইজেশন সেট আপ এখন পর্যন্ত পায় নাই, ইন টোটালি এখনও পায় নাই, ঠিক আছে? সে আইডিগুলো কিন্তু মনিটাইজেশনের যোগ্য, সেগুলোতে কিন্তু দেওয়ার কথা ছিল, সেগুলোতে দেয় না। এবার কথা হচ্ছে যে তারা কিন্তু যখন আপডেটের কাজ শুরু করেছিল, ইনস্টাম অ্যাডটি বন্ধ করেছিল, ঠিক আছে, তখন কিন্তু তারা একটা কমিউনিটির মাধ্যমে জানিয়ে দিয়েছিল যে এটা এখন বর্তমানে বন্ধ, এটা নিয়ে আমরা কাজ করতে আসি, আর আমরা নতুন যে ফিউচারটা আপডেট করব সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন, আর এটা মনে করেন যে জানুয়ারি মাসের 1 তারিখে আমরা লঞ্চ করব 2025 সালে, স্পষ্টভাবে কিন্তু তারা লিখে কিন্তু আমাদের জানিয়ে দিয়েছিল, ঠিক আছে? এখন কথা হচ্ছে যে তারা যে স্পষ্টভাবে লিখে জানিয়ে দিয়েছিল, ঠিক আছে, আজকে হচ্ছে জানুয়ারি মাসের 2 তারিখ, এখন পর্যন্ত কোনো আপডেটই আসে নাই, কিংবা আমরা এখন পর্যন্ত কোনো নতুন ফিচারই পাই নাই। আমাদের সাথে কি বাটপারি চলতেছে ভাই, না কি চলতেছে? দেখেন, দীর্ঘ 3টা মাস একটা কন্টেন্ট ক্রিয়েটর অপেক্ষা করা মানে কি জানেন? হ্যাঁ, অনেক কিছুই, ঠিক আছে? তো এটা নিয়ে অনেক নিয়েই কিন্তু আমরা স্বপ্ন নিয়ে কিন্তু এগিয়েছিলাম, কাজ করতে আসছিলাম, ঠিক আছে? কিন্তু এগুলো কিন্তু এখনও কোনো ফিউচার পায় নাই। আসলে কারণটা কি, কাহিনীটা কি, এখনও কোনো কিছু বোঝা যায় নাই। তো আমার জানা মতে, আমার যতটুকু অভিজ্ঞতা ততটুকু থেকে আমি আপনাদের সাথে শেয়ার করতে আসি। সেটা হচ্ছে যে দেখেন যে 31শে মাসে কিন্তু সরকারি ছুটি ছিল, ঠিক আছে, ডিসেম্বর মাসে 31 তারিখ। তো আমি মানলাম যে তাদের দেশেও ছুটি, ঠিক আছে? তো আজকে সেদিন 1 তারিখও পাই নাই, আজকে যদি নাও পাই, ঠিক আছে, তো আমরা কিন্তু দীর্ঘ আরও 2 দিন পিছিয়ে গেলাম, কারণ শুক্রবার শনিবার সেটাও কিন্তু সরকারি ছুটিতে থাকে, সেই দিনগুলোতেও কিন্তু আমরা পাবো না, ঠিক আছে? তো এগুলো কি আসলে লঞ্চ করবে কি বা করবে না, ঠিক আছে? তাদের কথা ছিল যে জানুয়ারি মাসের 1 তারিখে কিন্তু লঞ্চ করবে, ঠিক আছে, কিন্তু করে নাই। এখন কথা হচ্ছে যে অনেকে হয়তো বিভ্রান্ত হয়ে যাচ্ছেন, অনেকে হয়তো হতাশা হয়ে যাচ্ছেন। দেখেন ভাই, এই জগৎটাই হচ্ছে অনলাইন জগৎটা হচ্ছে ধৈর্য ভাই, এখানে অনেক পরিশ্রম করে আমাদের ধৈর্য ধরে কাজ করতে হয়, নাহলে কিন্তু কখনো ভাই কোনো কিছু হয় না, ঠিক আছে? আমাদের কাজ করে যেতে হবে। তাদের চাল, তাদের ব্রেন, তাদের বিজনেস পরিচালনা সেটা তারাই জানে কীভাবে তারা করে, ঠিক আছে? আমাদের এখানে শুধু পরীক্ষা করা হয় যে আমরা ধৈর্য ধরে কাজ করতে আসি কিনা, আমাদের কতটা ধৈর্য আছে, ঠিক আছে। তো তারাই জানে যে তারা কি নিয়ে কাজ করতে আসে, কেন বা লজ করে নাই। তারা কিন্তু কোনো প্রবলেম, কোনো সমস্যা এ পর্যন্ত কোনো আপডেটও দেয় নাই যে এই সমস্যার কারণে আমরা লজ করতে পারতাছি না কিংবা ছুটি ছিল, কোনো নিউজ কোনো কিছু নাই, ঠিক আছে। তো আশা করি সবাই মিলে ধৈর্য ধরে থাকবেন। আর বিশেষ করে যাদের আইডিগুলো মনিটাইজেশনের যোগ্য হয়ে আছে, ঠিক আছে, তারা কখনো কাজগুলো বাদ দিয়েন না। আমি মনে করি যে এক আধ সপ্তাহের ভিতরে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, ঠিক আছে, এবং আপনারা মনিটাইজেশন সেট আপটি পেয়ে কিন্তু আপনারা ইনকাম করা শুরু করে দিতে পারবেন, ঠিক আছে। বর্তমানে যাদের আইডিগুলো মনিটাইজেশনের যোগ্য আছে, দেখা যাচ্ছে 20,000 ফলোয়ার, 10,000 ফলোয়ার, ঠিক আছে, কে বা দেখা যাচ্ছে 30,000 ফলোয়ার, 60,000, 80,000 ফলোয়ার, হ্যাঁ, সবাই অপেক্ষা করে থাকবেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেয়ে যাবেন, ঠিক আছে। তারপরে নির্ধারিত যে প্রবলেমগুলো আছে এগুলো কিন্তু দু একদিনের ভিতরেই জানা যাবে। আবার জানা গেলে কিন্তু আবার আমি আপনাদের সাথে নতুন ভিডিও নিয়ে চলে আসবো, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেকেই হয়তো চিন্তা বোধ করতে আসেন, ঠিক আছে, যে আসলে কি থেকে কি হয়ে গেল, হ্যাঁ। তো কেউ চিন্তা করবেন না, টেনশনও করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।